আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। তো আজকে আমার বারান্দার নতুন একটি গাছ এনেছি, বেশ অনেক দিনই হয়েছে। তো গাছটা একটা পলিতে রাখা ছিল, তো গাছটা আমি নতুন টব কিনেছি, তো টবে আজকে রিপ্লেস করব। আর এই গাছটা আমাদের বাসার ছাদে অযত্নে খুবই অবহেলায় পড়া ছিল। তো আমি একদিন আমাদের বাসায় গিয়েছিলাম ছাদ থেকে কিছু তুলসী পাতা নেওয়ার জন্য। তো তুলসী পাতা আনতে গিয়ে তখন আমার এই গাছটার দিকে নজর যায়। আমি অবশ্য অনেক আগেই দেখেছিলাম এই গাছটা, কিন্তু ওই সময় এই গাছটা ছোট ছিল বা মরা ছিল, পাতাগুলো প্রায় মরা মরা ছিল, যার কারণে আমি ওভাবে অত একটা খেয়াল করিনি। কিন্তু ইদানিং এই বড় টাইপের যে গাছগুলো দেখি সবাই ঘরে রাখে, অনেকেই মানে ইনডোর প্ল্যান্ট হিসেবে ব্যবহার করে। তো আমি ভাবলাম যে এই গাছটা অযথা অযত্নে ছাদে পড়ে আছে, পানি দেওয়ারও কেউ নেই, তাই আমি নিয়ে আসলাম গাছটা। প্রথমে আম্মুকে বলেছিলাম যে গাছটা আমি নিয়ে যাচ্ছি, তারপরে যে একটা অংশ কাটা দেখা যায়, তো এটাতেও আরেকটা ডাল ছিল। তো আম্মু বলে আনার সময় আম্মু অর্ধেকটা একটা সাইডে ডাল কেটে রেখে দিয়েছে, বলেছে যে এটা তুমি নিয়ে যাও আর বাকিটা আমি লাগাবো। তো আম্মু অর্ধেকটা রেখে দিয়েছে আর আমাকে এটা দিয়েছে। বলেছিল যে ওই পাশেরটা থেকেও কুড়ি গজাবে, তো ঠিকই ওই পাশেরটা থেকে দুইটা গাছ হয়েছে অলরেডি, ভরে গেছে। তো টব টবের সাইজটা আসলে আমার একটু ভুল হয়েছে, পলির মাপেই কিনেছি, যার কারণে টবটা ঢুকাতে মানে মাটি সহ ঢুকাতে অনেক কষ্ট হয়েছে। তো এই আর কি, আজকে আমি আমার বৈশাখের একটা ডালা সাজিয়েছি। আমি নতুন একটা শাড়ি গিফট পেয়েছি, তো সেই তো সেই শাড়িটার সাথে বাবুর বাবারও একটা নতুন পাঞ্জাবি ও ঈদে গিফট পেয়েছিল। তো আমার শাড়ির সাথে অত একটা না, মানে মোটামুটি কাছাকাছি একটু ম্যাচিং হয়, তাই আমি একসাথে নিয়ে একটা ডালা সাজিয়েছি। ইদানিং তো দেখা যায় খুব ফেসবুকে মানে ডালা সাজিয়ে গিফট করা হয়, অনেকে অনেকে গিফট করে, তো আমার তো গিফট করার কেউ নেই, তাই আমি আমার কাছে এই ডালাটা ছিল, এই ডালাটা আমি পেয়েছিলাম ঈদের মধ্যে। তো এই ভাবলাম যে আমিও আমার নিজের জন্য একটা ডালা সাজাই, একটু নিজেকে খুশি করাই আর কি। তো সমস্ত শাড়ি, তারপর ব্লাউজ, পেটিকোট, তারপর অর্নামেন্টস, চুড়ি, এগুলি টুকিটাকি, তারপরে আমার কিছু ফুলের ইয়ে ছিল কাপড়ের। তারপরে এই পুটলিটা দেখা যাচ্ছে যে এটা একটা আমার খুবই প্রিয় পুঁজি। তো এই পুটলি পুঁজিটা অনেক বছরের সাথে আমার, আমার প্রায় দশ বারো বছর আগের বলা যায়।
তো এটার ভিতরে আমি টুকিটাকি কিছু রেখেছি আর কিছু মেকআপ আইটেম রেখেছি। এগুলো দিয়ে আমি একটা নিজের জন্য ডালা তৈরি করেছি, তো সেটাই আসলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ম্যাচিং করে দুইটা হিজাব নিয়েছি। আসলে গোল্ডেন কালার শাড়ির সাথে লালটা পরলে ভালোই লাগে, কিন্তু আমি দুইটা হিজাব দিয়ে অনেকেই পরে দেখি এখন খুবই ভালো লাগে দেখতে, তো ওই জন্য আমি নিয়েছি। তো এটা রেডি হয়েছিলাম আমি, শাড়িগুলো সব কিছু একসাথে পরে ছবিও তুলেছিলাম, সেটা আরেকদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।